দূর আকাশে দেখো তাকিয়ে উঠছে নতুন চাঁদ, মমিন মুসলমানের বুঝি বড় সুসংবাদ, মমিন মুসলমানের বুঝি বড় সুসংবাদ। দূর আকাশে দেখো তাকিয়ে উঠছে নতুন চাঁদ, মমিন মুসলমানের বুঝি বড় সুসংবাদ, মমিন মুসলমানের বুঝি বড় সুসংবাদ। মাফ নিয়ার জন্যে আজি উতলা হোক প্রাণ, মাফ নিয়ার জন্যে আজি উতলা হোক প্রাণ। রহম ডালা নিয়ে আবার এসেছে রমাদান, রহমতে রমাদান, বরকতে রমাদান, রহমতে রমাদান, বরকতে রমাদান। দূর আকাশে দেখো তাকিয়ে উঠছে নতুন চাঁদ, মমিন মুসলমানের বুঝি বড় সুসংবাদ, মমিন মুসলমানের বুঝি বড় সুসংবাদ। হায়াতে যে জন পেয়েছে বরকতেরি মাস, ফায়দা হাসিল করে ফেলো প্রতিটি নিঃশ্বাস। হায়াতে যে জন পেয়েছে বরকতেরি মাস, ফায়দা হাসিল করে ফেলো প্রতিটি নিঃশ্বাস। দয়াতে হে মায়াতে কাছে ডাকেন মহিয়ান, দয়াতে হে মায়াতে কাছে ডাকেন মহিয়ান। রহম ডালা নিয়ে আবার এসেছে রমাদান, রহমতে রমাদান, বরকতে রমাদান, রহমতে রমাদান, বরকতে রমাদান। দূর আকাশে দেখো তাকিয়ে উঠছে নতুন চাঁদ, মুমিন মুসলমানের বুঝি বড় সুসংবাদ। খোদা তালার জিকিরে মন ডুবে থাকে দিন ভর, তারাবিতে কোরআন শুনে শীতল হোক অন্তর। খোদা তালার জিকিরে মন ডুবে থাকে দিন ভর, তারাবিতে কোরআন শুনে শীতল হোক অন্তর। দুরুদে হে দুরুদে কর প্রিয় নবীর শান, দুরুদে হে দুরুদে কর প্রিয় নবীর শান। রহম ডালা নিয়ে আবার এসেছে রমাদান, বরকতে রমাদান, রহমতে রমাদান, বরকতে রমাদান।